4 দিন ধরে তান্ডপ চালানোর পর ধরা পড়ল পাগলা হনুমান। দীর্ঘ 4 দিন পরে তান্ডপ চালানোর পর অবশেষে ধরা পড়ল পাগলা হনুমান। শুক্রবার সকালে হাওড়ার 87 এলাকা থেকে বন দপ্তরের কর্মীরা ঘুমপাড়ানি গুলি দিয়ে তাকে কাবু করেন। এদিন সকালে হনুমানটি ধরা পড়ার পর এলাকায় প্রচুর মানুষের ভিড় হয়ে যায়। তারপর বন দপ্তরের কর্মীরা হনুমানটিকে নিয়ে যায়। এলাকার বাসিন্দারা বন দপ্তরের এই উদ্যোগের প্রশংসা করেছেন। বন দপ্তরের কর্মীরা জানান, এলাকার লোকেরা ওই হনুমানটিকে শনাক্ত করে, তারপর আমরা তাকে ঘুমপাড়ানি গুলি দিয়ে কাবু করি। ওই হনুমানটিকে আবার ইঞ্জেকশন দেওয়া হয় ঘুম ভাঙার জন্য। তারপর তাকে বন দপ্তরের নিজস্ব চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হয়েছে বলে বন দপ্তরের কর্মীরা জানান। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে পাগলা হনুমানটি হাওড়ার জগাছা এলাকায় তাণ্ডব চালায়। জগাছার ধারসায় ওই হনুমানটি প্রায় 20 জনকে আহত করে। অবশেষে আজ শুক্রবার হনুমানটিকে বন দপ্তরের কর্মীরা কাবু করেন। এলাকার মানুষদের আতঙ্ক কাটে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনারা একটু হেল্প করুন, আপনারা একটু ঘুরে ঘুরে দেখুন।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।